আপনারা জানেন যে আমেরিকাতে অর্থাৎ ইউএসএ কিন্তু নতুন গভর্নমেন্ট এসেছে এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু আসার পরবর্তীতে কিন্তু গণহারে ইউএস এর ভিসাগুলো রিজেক্ট হচ্ছে। তো ইউএস এর ভিসা রিজেক্ট কেন হচ্ছে, কি আসল বিষয়, এটা কবে নাগাদ বন্ধ হবে বা সেক্ষেত্রে করণীয়টা কি বা আপনি কি পদক্ষেপ নেবেন বা কি করবেন সেই রিলেটেড মূলত আজকের আলোচনা। তো প্রিয় দর্শক, বরাবরের মতোই আমি জিল্লুর রহমান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব সেটি হচ্ছে যে গণহারে ইউএস এর ভিসাটা রিজেক্ট হচ্ছে, তো এখন করণীয়টা কি? আসলে গত কয়েকদিন যাবত আপনারা জানেন যে বেশ কয়েকজন আমাকে ফোন দিয়েছে এবং অনেকে কল দিয়েছে এবং অনেকে কাছ থেকে সরাসরি আমরা জানতে পেরেছি যে ইউএস এর ভিসা রেশিওটা খুবই খারাপ এবং ভিসা তেমন দিচ্ছে না। তো এটার জন্য করণীয়টা কি বা কি পদক্ষেপ, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু বেশ কয়েক বা অনেকগুলো ফাইল রয়েছে যে সেক্ষেত্রে আমরা করণীয় কি কি করলাম বা আপনারা কি করলাম। দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু অনেক ইউএস এর ইউএস এর কিন্তু আপনার জমা ডেট আছে এবং ভবিষ্যতেও থাকবে, দেখতেই পাচ্ছেন। তো সেক্ষেত্রে করণীয়টা কি বা আপনারা কি করবেন? আসলে নতুন গভর্নমেন্ট আসার পরবর্তীতে কিন্তু ইউএস এর গণহারে দেখা যাচ্ছে যে ভিসা মনে করেন এটা আপনার two percent three percent five পার্সেন্টের মধ্যে অলমোস্ট চলে আসছে। তো এটা কেন, কি আসল বিষয়, সেক্ষেত্রে করণীয়টা কি? আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এই মুহূর্তে যাদের ডেট রয়েছে এটা ঠিকঠাক হয়ে যাবে, তবে একটু সময় লাগবে, অর্থাৎ বেশ কিছুদিন সময় লাগবে। তো সেক্ষেত্রে এখন করণীয়টা কি, এখন যাদের ইন্টারভিউ ডেটটা ছিল তারা আপনারা যদি পারেন আপনারা কয়েকদিন একটু পিছিয়ে নিয়ে আসবেন, অর্থাৎ দুই তিন মাস পর দাঁড়াবেন বা চার মাস পর দাঁড়াবেন অথবা কয়েকদিন পর দাঁড়াবেন। সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু সবসময় থাকবে না, ভিসা রেশিওটা কিন্তু বেড়ে যাবে। তো এই ছিল আমার পক্ষ থেকে আপডেট। এর বাইরেও আপনারা জানেন যে ইউএসএ যারা যারা ভিসা করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাকে দক্ষ এবং আমাদের এক্সপার্ট টিমের মাধ্যমে এবং আমাদের সফলতার হার কিন্তু অনেক, আমাদের কিন্তু গত মাসে অনেকগুলো ভিসা পেয়েছে, আপনারা জানেন, ইতিমধ্যে দেখেছেন। এর বাইরেও যারা সেনজেন ভিসা করাতে চাচ্ছেন অথবা ইউএসএ কানাডা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর বাইরেও চাইলে আপনি আমাদের ফেসবুকে পেজে যুক্ত হতে পারেন। তো যাই হোক না কেন, কেন আমাদের কাছ থেকে করাবেন? আমাদের রয়েছে এক্সপার্ট এবং দক্ষ টিম, এই একটি বিষয়। এবং আরেকটি বিষয় হচ্ছে আমাদের মাধ্যমে যদি আপনি ফাইল করান, ডেট আগানো পিছানো, এটা আমরা করে দিব। নাম্বার থ্রি অপশন হচ্ছে যে আমাদের মাধ্যমে আপনি একটি ইন্টারভিউ, আমরা আপনাকে ইন্টারভিউ কিভাবে হয় কি আসে বিষয় একটি সেমিনার করে আপনাদেরকে মানে দক্ষ করে তুলবো। দক্ষ করে তোলার জন্য আমরা একটি সেমিনারের আয়োজন করব এবং আপনার ভিসা জমা ডেটের আগে এই আমরা সেমিনারে আপনি অ্যাটেন্ড করতে পারবেন। এই অ্যাটেন্ড করে আপনি অনেক কিছু জানতে পারবেন যেটা আপনি অন্য কোনো কোম্পানির মাধ্যমে আপনি কখনোই জানতে পারবেন না, শুধুমাত্র কারণ আমার দীর্ঘ তেরো বছরের অভিজ্ঞতা দিয়ে আমি কিন্তু এই কোর্সটা ডেভেলপ করেছি, যাতে করে মানুষ একটু হলেও আপনার ইজিলি ইন্টারভিউ দিয়ে যাতে করে আপনার ভিসাটা সে পেয়ে যেতে পারে। কারণ ওই বিষয়টা যদি আপনি মেনে চলেন সেক্ষেত্রে আপনার ভিসাটা হান্ড্রেড হান্ড্রেড, তারপরেও তো বাকিটা ওয়ান পার্সেন্ট ইনশাআল্লাহ আল্লাহর উপর ডিপেন্ড এবং নিজের উপর ডিপেন্ড করবে। সেক্ষেত্রে কিন্তু ভিসাটা অনেক আপনি সম্ভাবনাটা বেড়ে যাবে। কারণ আপনি দক্ষ একজন পিপলের কাছ থেকে আপনি দেখবেন সব কিছু বা সব কিছুতেই দক্ষ ম্যান দরকার, অর্থাৎ এক্সপার্ট লোকে কিন্তু আপনাকে বিজয় এনে দিতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো চারোদিকে ঘোরাফেরা না করে আপনি অবশ্যই দক্ষ, যে কোনো আমাদের কাছ থেকে করাতে হবে এমন না, দক্ষ লোক থেকে অবশ্যই করাবেন, অর্থাৎ এক্সপার্ট টিমের মাধ্যমে আপনি আপনার কাজটা করে ফেলবেন, এটাই আমি বলবো এবং আপনাদেরকে রিকোয়েস্ট করবো। কারণ অনেকে কমে পাচ্ছে, অনেকে একদম সস্তায় পেয়ে যার তার কাছে দিয়ে দেয় ফাইলগুলো। তো যার তার কাছে ফাইলগুলো যদি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু যদি রিফিউজ খেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু করানোটা আবার একটা অনেক কষ্টকর বিষয়। সেক্ষেত্রে অবশ্যই আগে আগে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের রেশিও কিন্তু অনেক অনেক ভালো। তো যাই হোক না কেন, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন thank you so much, এবং অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে অবশ্যই এই ফুল ভিডিওটা দেখলে আপনি আশা করি বুঝে যাবেন। এর বাইরেও ইউএসএ কেন গণহারে কি হচ্ছে কি আসে বিষয়, ইন্টারভিউ ডেট আমরা একজনকে ডেকে আনবো ইনশাআল্লাহ, যারা এই কয়েকদিনের মাধ্যমে ইন্টারভিউ দিয়েছে তাদের কি প্রবলেম কি আসে বিষয় সেই বিষয়টাও আমি আপনাদেরকে তুলে ধরবো। এই হচ্ছে বিষয় আজকের আলোচনা। তো যাই হোক প্রিয় দর্শক, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।